Back online learning centre online learning সেন্টারের পক্ষ থেকে আকাশ বিশ্বাস সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই উত্তরপত্রে। তো মেইন বিষয় হচ্ছে আজকে এখানে আইসিটি পরীক্ষা যারা দিয়ে আসছে এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য আইসিটি পরীক্ষার mcq এর সমাধান নিয়ে আসছি। এক নম্বরে দেখেন, মাইক্রোপ্রসেসর আবিষ্কার কত সালে হয়েছিল? উনিশশো একাত্তর সালে। দুই নম্বর, স্প্রেডশিটের সূত্র সবসময় কোন চিহ্ন দিয়ে শুরু করতে হয়? এটা হবে খ নাম্বার, সমান চিহ্ন। তিন নম্বর হচ্ছে কম্পিউটারের মাদারবোর্ডে সংযুক্ত ব্যাটারিকে কী বলে? সিএমওএস, সিএমওএস। স্মার্ট ইবুকে কী কী সংযুক্ত থাকে? অডিও, ভিডিও এবং অ্যানিমেশন। তারপরে এখানে আছে উদ্দীপকের রুল কোন ধরনের ডেটা? পাঁচ নাম্বারটা হবে নাম্বার, কি হবে? নাম্বার। ছয় নম্বর, উদ্দীপকের টেবিল থেকে সি জিপিএ কলামকে সাজানো যায় আরোহী এবং অবরোহী, এটা হবে ক নম্বর উত্তর। তারপরে এখানে দেখতে পাচ্ছ ভাইরাসের নামকরণের নির্ধারণ করা হয় কত সালে? এটা হবে উনিশশো তিরাশি সালে। তারপরে পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনের জন্য কিবোর্ডের বোতামটি প্রেস করতে হয়, কোন বোতামটি প্রেস করতে হয়? F five. প্রেজেন্টেশনের একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলে? Hands out. দশ, মাল্টিমিডিয়া প্রয়োগ হচ্ছে শিক্ষণীয় বিষয়বস্তুর উপস্থাপনা সহজ করছে নাকি? এই তিনটের মধ্যে হবে ক নম্বর, এক ও দুই। তারপরে এখানে এগারো নম্বর, ইমেইলের পুনরূপ কি? Electronic mail. বারো নম্বর, ডেটাবেসকে কি বলে? তথ্য ভাণ্ডার। ডেটাবেসকে কি বলে? তথ্য ভাণ্ডার। তেরো নম্বর হবে হোম রিবনে থাকে গ্রুপ ফন্ট, ফন্ট গ্রুপ এবং প্যারাগ্রাফ গ্রুপ। ওকে, চোদ্দো নম্বরটা হবে ডেটা প্রবাহের হার, ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। কম্পিউটার বিপ সাউন্ড দেয় কোনটি নষ্ট হলে? র্যাম নষ্ট হলে। কোন লেখাকে আকর্ষণীয় কার্যকর উপস্থাপনের কাজটি করে তাকে কোনটি? Formatting text. ষোলো নম্বর খ হবে উত্তর। সতেরো নম্বরে ক হবে অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতাকে? স্টিভ জবস, সবাই জানি আমরা। তো স্প্রেডশিটে প্রোগ্রামের উপাত্তগুলোর কোথায় রাখা হয়? সেলে। কোথায় রাখা হয়? সেলে। উনিশ নম্বরটা হবে ক, ভাইরাস। বিশ নম্বরটা কি হবে? বিশ নম্বরটা হবে অ্যান্টিভাইরাস। বিশ নম্বর অ্যান্টিভাইরাস। এটা কিন্তু শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থী যারা আইসিটি পরীক্ষা দিয়ে আসছে তাদের জন্য, সিলেট বোর্ডের জন্য। হ্যাঁ, অবশ্যই সিলেট বোর্ডের জন্য। একুশ নম্বর, প্রেজেন্টেশনের এক একটি অংশকে কি বলে? স্লাইড বলে। কম্পিউটার ভাইরাস হবে, এটা হবে এক প্রকার সফটওয়্যার নিজের সংখ্যা বৃদ্ধি করতে পারে, তথ্য নষ্ট করতে পারে। এটা হচ্ছে গ নম্বর হবে। এটা কি হবে? গ নম্বর। ডিজিটাল কন্টেন্ট কত প্রকার? চার, চার প্রকার। নিচের কোনটি database program? M S Access, M S Access. চব্বিশ হবে গ নম্বর। পঁচিশ নম্বর, কম্পিউটারে কাজ করার গতি বজায় রাখার জন্য ব্যবহার করা হয় ডিস্ক ক্লিন আপ এবং ডিস্ক ডিফ্রাগমেন্ট, ডিস্ক ডিফ্রাগমেন্ট। তো বন্ধুরা, যারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পেজে ভিডিওটি দেখে থাকলে পেজে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে। এবং আরেকটি কথা বলতে চাই, আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু অনেক ভিডিও আপলোড হয়ে গেছে। আপনারা যাদের পরীক্ষা তাদের অবশ্যই সাজেশনের প্রয়োজন, তো সব বিষয়ের উপর সাজেশনের আমাদের ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে জুড়ে থাকার জন্য। ধন্যবাদ।